কখনো কি ভেবেছেন, একটা কুকুরও হতে পারে মানুষের সবচেয়ে বড় বন্ধু? এমনই এক গল্প বলছি আজ, যেখানে ভালোবাসা ভাষাহীন হলেও অনুভব করা যায় হৃদয় দিয়ে। এক সন্ধ্যায় বৃষ্টি ভেজা রাস্তায় একা কাঁপছিল একটা ছোট কুকুরছানা। ছেলেটি রায়হান তার দিকে তাকালো, এক মুহূর্ত ভাবল, তারপর কোলে তুলে নিল, নাম দিল বন্ধু।
বন্ধু আর রায়হান হয়ে গেল একে অপরের ছোঁয়া। সকালে স্কুলে পৌঁছে দেওয়া, বিকালে খেলাধুলা, আর রাতে পায়ের কাছে ঘুম। কুকুরটা যেন বলত, তুই আছিস, আমিও আছি। কিন্তু হঠাৎ করে একদিন সবকিছু বদলে গেল।
হঠাৎ একদিন রায়হান সড়ক দুর্ঘটনায় পড়ে যায়। বন্ধুকে রেখে হাসপাতালে। কুকুরটা টানা 3 দিন কিছু খায়নি, শুধু বসে থেকেছে হাসপাতালে গেটের সামনে। চোখে একটাই প্রশ্ন, আমার বন্ধু কোথায়?
চতুর্থ দিন সকালে রায়হান যখন গেট দিয়ে বের হয়, বন্ধু ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে। মানুষ হাসল, কেউ চোখ মুছল, কারণ অনুভব করল, ভালোবাসা কখনো ভাষা চায় না।
বন্ধু আজও পাশে থাকে, চুপচাপ, নির্ভরতায়। কারণ সে কুকুর না, সে পরিবারের, সে ভালোবাসা, সে বন্ধু যাকে কোনোদিন হারাতে নেই।